উস্তাদ সেরা না যাইতে আমার রাত আমরা করে আসছে।
তোর তো জাত বই, তুই ঢুকছ যায় এখনো,
হেরে গুড়া অন্য ঢুকছি গে।
তুই গোডাউনে ঢুকছ।
হ্যাঁ
শোন,
শোনো কুমার, তাহলে এই ঘাট ছেড়ে তোমরা যাবে না?
না না না, কখনো যাবো না এখান থেকে, আমরা এই ঘাটে বসে ফেলবো।
আমরা এই ঘাটে স্নান করব।
উস্তাদ সেইটা খালি কি লাগবে চোখ টিভি মারে।
আর শোন, ওরা তো সরতেও আসে না, ঠিক আছে?
না এ শুনো, তোমার একটা জাদু দে, আমরা একটা জাদু পাই দেখবা।
আমি দেখবো সখী,
না সখী, তোরা দেখলে দেখ, আমি দেখবো না, পাশাতে চলে যা।
আমি দেখবো সখী।
দেখো গা, জাদু দেখলে না বিদেশ চাষ পাওয়া যায়।
ঠিক আছে, তোমার বন্ধুকে বলো জাদু দেখাতে।
তুমি জাদু দেখবে?
এই যে আঙ্গর জাদু দেখলে না চোখ মুঞ্জে দেউন নাকি হয় রে, অন্তর অন্তরের জাদু।
হ্যাঁ দেখবো। আবার চোখ বন্ধ করতে হবে? ঠিক আছে সখী, দেখো জাদু।
ঠিক আছে, চোখ বুঝেই আমরা দেখবো।
হ্যাঁ ওয়ান টু থ্রি কইলে কলসিটা পারি বলে ঠাস করে ভেঙে যাবে বঞ্চ। আচ্ছা এই যে তাহলে চোখ বন্ধ করো। হ্যাঁ হ্যাঁ One two three.
ঠিক আছে। High গো কি কারণে আমার না গো সখী, সখী বানিয়া হার মো করে।
ওয়ান উস্তাদ সেটা যাইতে আমার
হাই গো মাইরা যোশী না গো বাড়ি বেলার ভাঙ্গা লসি গো। সখী, আমি মায়ের কাছে কি জবাব দিব সখী?
সেটা করে।
হাই গো কান্দ না কান্দনাই আমার সখী, সখী কান্দ না আয় তুমি গো।
কেঁদো না সখী, কেঁদে কি লাভ হবে?
হাই গো বাংসি বাংসি মাটি রনা কলসি, কন্যা দিবস কর্ণের কলসি গো।
সখী, আমি এখন কি করবো সখী, তুমি বলে দাও সখী।
কেঁদো না সখী, একটা উপায় হয়ে যাবে।
হাই গো না তোমার স্বর্ণের গো কলসি মাইটা গো কলসি ভালো গো। সখী, আমি এখন কি নিয়ে বাড়ি যাবো সখী? হাই গো বাড়ি গেলে মায়ে না রে বলবে বেলার কলসি বা ভাঙছে কারা গো। হাই গো বাড়ি গেলে বাবা না গো বলবে বেলার কলসি বা ভাঙছে কেরা গো। সখী, আমি যে আর পারছি না সখী, আমি এখন কি করবো তুই বলে দে সখী।
ভাঙছি ভাঙছি, আরো ভাঙবো।
হাই গো পাড়া পড়শি লোকে না রে বলবে বেলা হইতে কলঙ্কিনী। হাই গো মাইরা থাসি না রে বাহারি বেলায় বাঙ্গা লসি গো।
উস্তাদ আমার পুরুষ নির্যাতন করতেছে।
শোনো সুন্দরী, আমি তোমার মাটির কলসি ভেঙে দিয়েছি, তাতে তোমার কি হয়েছে? আমি তোমাকে স্বর্ণের কলসি বানিয়ে এনে দেবো।
এই আমি দিব
না, আমি তোমার স্বর্ণের কলসি নেব না।
কেন নেবে না?
তুমি আমার মাটির কলসি ভেঙেছো আর আমি নেব স্বর্ণের কলসি। না, আমি কিছুতেই নেব না।
শোনো সুন্দরী,
তুমি আমার মাটির কলসি ভেঙেছো, তুমি আমাকে মাটির কলসি দিবে, আমি স্বর্ণের কলসি নেব কেন?
নেওগা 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 ভালো হবো নেওগা।
ঠিক আছে সখী, আমি তোমাকে মাটির কলসি দেব, তুমি ওই গাছতলায় যেয়ে বসো।
ঠিক আছে, চলো সখী।
এই তোমরা বউ আমি নামু। এনু এনু দিছি
আর চিতাম্পাল বাড়িতে আছো?
দিছি।
চিতাম্পাল,
এই সীতাম্বাল বাড়িতে আছো? সীতাম্বাল এ বাইরে আহো, কোথা আছে?
সীতাম্পাল বলে কে ডাকিল মরে রে, সীতাম্পাল সীতাম্পাল বলে অতি সুখে শুয়াছিলাম গিন্নি, আরো সুখে শুয়াছিলাম ডালে রে, সীতাম্পাল সীতাম্পাল বলে কে ডাকিল মরে রে, সীতাম্পাল সীতাম্পাল বলে।
এই চিতাম্পাল, তোমাকে কি আমি গান শুনতে ডেকে এনেছি?
বলে ও সদর মশাই, আরে বুড়ো বলছে তো তাই একটু আমু
ও, তাহলে তুমি আমোদ ফুটতে বসলো।
হালা রে একদিন কবরে গেছে, হালা আমোদ করে।
শোনো, আমাকে সুন্দর করে একটি কলসি গড়িয়ে দিতে হবে।
বুড়া বয়সে তো হ্যাঁ পারুম না।
এই তোমাকে কি বলছি, তুমি পারবে না মানে?
ওই যে আপনি বললেন কাজ করাই দিবেন,
তোমাকে অনেক টাকা পুরস্কার দেব।
কত দিবেন শুনি। আরে কুমানির কাছে একটু শুনি।
আচ্ছা ঠিক আছে, শুনে আসো।
আরে কুমানি, এরে মাগি গেল কোথায়? হ্যাঁ
এই দাদার মাও দাদি,
আরে দূর সারা আমি কুবানির পাইতেছি না, গেল নাই।
এই কেন আমার হারা নালাবে ডাকতেছিল?
I love you.
আইসো কুমানি, এই যে আমি ডাকতাছি, আমার চিনো নাই, আমি চিন চিন তোমার স্বামী।
তোমার চিনো না গো, তোমার আবার নতুন রূপ কি? তোমার তো আমি চিনি।
আরে হুনো হুনো, এই যে আমাদের সদাগর আছে না,
হ্যাঁ,
এই তাহার ছেলে এই স্বর্ণের লক্ষিন্দরের একটি কলসি করাইতে হবে।
ওরে মর্দা আমার কাম নই আইছে, তুমি জানো না বাদ্দার মাসে চাক করে না।
আরে আমি হুদা ঘুরেই দিলাম।
আহারে,
এই যে তাহলে কি হবো, আমি তোমার সামনে একটার বেকার আছে বুঝলে, আমাকে তখন মনে করে যে তোমারও শেষ বয়স আমারও শেষ বয়স, বুঝো না।
হ্যাঁ
কোন ওইটা কিবা করে দারুণ কিছু টাকা পয়সা দরকার আছে না?
হ্যাঁ, এখন কুমার যদি কলসি গড়াই দিয়ে আমার একটা কাজ করে দিবা,
হ্যাঁ আবার কি আর কাজ, আমি কাজ করছি না, আবার কাজ আবার।
আমার একটা গলা হার বানাই দিন লাগবো।
ও এটা ভালো কথা, পক পক কথা।
ওই যাইরা মদালো হার কইছি।
ও গলার হার, এটা মানে তুমি আগে কবে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার জামাই তো বুধাই মানুষ, হুন্না দেই কয়টা ফুরাইছে। এ কুমার, তুমি যে কাম ফুরাইছো কয় টাকা দিব তোমারে?
তা পুরাই না দেখি আগে। আরে সদাগর মশাই,
হ্যাঁ,
আর তাহলে কত দিবেন
তোমাকে কত দিতে হবে
আইনের বিয়ে হইছে,
আপনি?
উচিত কথা কইল দোষ।
আমার কাছে কি আমার টিয়া ফুরাই নিতে হইব?
এই মা সিরানের পুরা জামাইতে বিয়ে আই গা।
আপনারা রাজা গজা মানুষ,
বলবে তো, তোমাকে কত দিতে হবে।
আমাকে পাঁচ আনাত বসাইতে হবে।
শোনো, তোমাকে আমি দশ আনা দিব, তুমি তবু ভালো করে একটি কলসি গড়িয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে কুমার, আমি এখনই আমার কুমারে বলছি, আরে কুমারে
এ বুড়া আমার মেয়াকে
আরে কি হইল বুইরা,
তুমি আমি কেন তুমি বুঝে কই না, খালি কোনো কোনো মুহূর্তে কই ঘরে বাঁচানি গেছে, আমি তো এই যে বেড়া করে কেতা নাকছে।
অল্প বয়সে আমি বুইরা জামাই নাই মরছি।
এই যে শুনো, এই যে তুমি যা কইছো না সবই ঠিক, সবই ঠিক।
হ্যাঁ
এ চলো কলসি করাই।
ঠিক আছে, তাহলে আনো তোমার কলসি।
ওরে কুমার নিয়া আমার কলসি, ওরে কুমানি আমার কলসি গড়াইছে, কলসি তলায় ওরে কুমার, আরে তোমার কি হয়েছে? এই কলসি কাজও শেষ, তোমাদেরকে পুষো বেদনা দেখাতেছে।
আর কইও না, ভাদ্র মাসে চাক ঘুরাইতে ঘুরাইতে আমার মানজাটা বেনিতে গেল।
এই জন্য পশু ডাক্তার মহিলা।
ও না কুমার, তুমি তো ভূতাই মানুষ, ওই রাজা গুজা পোলা রাখলে ভালো না, শোধ করে যায় না, টাকা পয়সা হিসাব করে আনবা।
কে কে? হ্যাঁ, ও
আর
কুমার, আরে সদাগর মশাই, আরে বাবা লক্ষিন্দর, আরে লোকটা গেল কোথায়?
এই সীতাম্পাল, তোমার কি কলসিকরণ হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে। এই নেন, আমি বেতনটা দেন।
বেতন দিতে হবে তোমাকে।
হ্যাঁ,
এই নাও তোমার বকশিস। শোনো কুমার, কলসিতে কিছু কাজ বাকি রাখছে,
আবার কিসের কাজ বাকি?
এখানে তোমাকে ভালো করে নাম লিখে দিতে বলছিলাম।
ও ঠিক আছে ঠিক আছে, দিতাছি দিতাছি, আপনি বলেন আমি লিখি। হ্যাঁ,
ওরে কহ লসিতে নাম লেখি ভাই, ওরে কহ লসিতে নাম লেখিও ভাই, প্রথমে লেখিও গো ভাই গো, ভাই ও সুন্দর লোকায়, তার শেষে লেখিও গো ভাই গো, ওরে সুন্দর বেহুলা,
বলেন বলেন।
ওরে কহ লসিতে নাম লেখিও ভাই।
শোনো ভাই, তোমার কি নাম ডাকা হয়েছে?
বাবা লক্ষিন্দর, এই যে হয়ে গেল, দেখেন তো কোনো বানাম ভুল তো আছে কিনা।
হ্যাঁ ঠিক, এখন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জানাম জানতে হবে যে আমার কুমানি কত সুন্দর কাজ করে, বুঝছেন? ও বাবা লক্ষ্মী, আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে, প্রণাম।
হ্যাঁ প্রণাম প্রণাম। এই যে তুমি কোনো তাড়াতাড়ি।
চলো কুমার চলো।
ওস্তাদ কি বাজে শরীরে খালি বিয়ার জোশ আইতেছে।
শোনো সখী,
এই তোর
ও
সে যে কলসি গড়াতে গেল এখনো
কি বিয়ার গেরা উঠছে নাকি?
কি জোশ আইতেছে।
তো এলো না, মনে হয় আসবে না।
হ্যাঁ সুন্দরী, আমি এই তো কলসি ঘরে নিয়ে আসছি।
এ আমি আইছি,
আমি তোমার জন্য দেখো সুন্দর একটি কলসি করে নিয়ে এসেছি।
তোমার স্বর্ণের কলসি আমি নেব না।
কেন? শোনো সুন্দরী, এই স্বর্ণের কলসি তোমার সমস্যাটা কি তাই বলো।
স্বর্ণের কলসি নিলে আমাকে লোক কলঙ্কিনী বলবে, আমি তাই তোমার স্বর্ণের কলসি নেব না।
শোনো সখী, এই কলসি শুধু তুমি আর আমি দেখব, আর সকল লোকে দেখবে মাটির কলসি।
ওগো সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি গো,
ঠিক আছে, আমি তাহলে এটা পরীক্ষা করে নেই।
তুমি পরীক্ষা করে নিয়ে দেখো।
সখী দেখো তো এটা কিসের কলসি?
আমি তো দেখছি এটা মাটির কলসি।
এই আমি
সত্যি বলছিস সখী?
হ্যাঁ, আমি সত্যি বলছি, এটা মাটির কলসি।
আমিও দেখি
ওগো কুমার শুনছ?
হ্যাঁ বলো।
খালি কুমার কুমার ওইটাই প্রেম করবো কুমার।
ঠিক আছে, আমি তোমার কলসি নেব।
এ শোনামন কইছে।
তোমরা এখন এই ঘাট থেকে যাও, আমরা একটু স্নান করব।
এই জন্টু শোন, এদিকে আয়।
ও কইন।
এই মেয়েরা এখানে চান করব, আমরা দুজন পুরুষ মানুষ না, এখানে থাকা যাবে না।
হ্যাঁ অসম্ভব, এই জায়গায় থাকা যাবে না।
তাহলে নু চল।
জানগে
এই তুই কারে কি বলতেছ?
কি
আমার সাথে চল।
যাইন যাইন গে,
এই তুই তুই ছেলে মানুষ না?
আমি আইনে নগর থাকারি অগনগর থাকারি।
তোরে এই পাশ দিছে কারা?
হ্যাঁ
তোর এখানকার পাশ দিছে কারা?
এই এই খবরই জানুন নাই নে। আমার মনে করুন যে যে সময় আমি আঙ্গর আম্মার ফেটে বুঝুন, হে সুমকা আঙ্গর আব্বা কয় এই ভগবান আমার একটা বুলা দিও।
হ্যাঁ আচ্ছা,
আঙ্গ মা কয় ফেটে থুম আমি আর ভগবানে তোমার কথা শুনবো। হ্যাঁ কলে ভগবান আমার এটা মেয়া দিও। এই দুইজনের কথা যোগ কইরা বুঝুন, যে সুম মনে করুন যে চব্বিশ মাস পরে বুঝুন
হ্যাঁ। এই বোকা, চব্বিশ মাস পরে কিন্তু মানুষ হয়।
আমি হইছি, কারণ আমি তো বাংলাদেশের না, আমি মালয়েশিয়ার বিছুন।
তুই কোন দেশের? দেখছে পাগলের কথা।
হ আমি ভ্যাকসিন লুটাইছি।
ফ্যাক্সেল উঠে আসছ, ও এখন তো ডিজিটাল যুগ,
হ হ হ যে সুম চব্বিশ মাস পরে আমি আবার চাইলাম, পরে হঠাৎ করে একটা টাচ মোবাইল পাইলাম, পাইয়া অনেক বইয়া ফেসবুক ইন্টারনেট ইমু এই সেই বহুত কিছু চালাইলাম। চালাইয়া যে সুম আমি দুনিয়ায় আইলাম,
তুই গর্বে থেকে ইন্টারনেট চালাইলি, এটা কেউ বিশ্বাস করবো?
হ
ওই তুই এখান থেকে চল।
ওগো কুমার শুনছ?
তাহলে ওরাও চালাই নাই।
ওগো শুনছ, আমরা এই ঘাটে স্নান করব, তোমরা একটু অন্য ঘাটে যেয়ে বসে থাকো।
হ্যাঁ বলো। এই জন্টু, ওরা এখানে চান করবে, এখান থেকে চল, এখানে থাকা যাবে না, চল চল চল।
ও যান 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 যান।
ও বেলা সাবান মাখিয়ে গায় রে, আহারে সুন্দর বেলা রে, ও বেলা সাবান মাখিয়ে গায় রে, বেলা সাবান মাখিয়ে গায় রে, আহারে সুন্দর বেলা রে। মাথা জলে নাই মা বেলা মাথা ময়লন করে, গির জলে নাই মা বেলা গির ময়লন করে রে। এই গির জলে নাই মা বেলা গির ময়লন করে, হাঁটু জলে নাই মা বেলা হাঁটু ময়লন করে, এই গির জলে নাই মা বেলা গির ময়লন করে, হাঁটু জলে নাই মা বেলা হাঁটু ময়লন করে রে। এই হাত জলে নাই মা বেলা হাঁটু ময়লন করে, কুমোর জলে নাই মা বেলা কুমোর ময়লন করে রে।
কুমোর জলে নাই মা বেলা কুমোর মৈলন করে, বুক জলে নাই মা বেলা বুক মৈলন করে রে। বুক জলে নাই মা বেলা বুক মৈলন করে, গলা জলে নাই মা বেলা গলা মৈলন করে রে। গলা জলে নাই মা বেলা গলা মৈলন করে, মুখ জলে নাই মা বেলা মুখ মৈলন করে রে। মুখ জলে নাই মা বেলা মুখ মৈলন করে, কেশ জলে নাই মা বেলা পঞ্চডুব মারে রে। এই পঞ্চডুব দিয়া বেলা টান দিয়ে উঠিল, ভিজা কাপড় ছাইরা দিয়া শুকনা কাপড় নিল রে। ও বেলা সাবান মাখে গায় রে, আহারে সুন্দর বেলা রে। সাবান মাখে গায় রে, বেলা সাবান মাখে গায় রে, বেলা সাবান মাখে গায় রে, আহারে সুন্দর বেলা রে।
এ জন্টু, আরে ও জন্টু,
বাইক না
জন্টু,
জন্টু, বাইক না
জন্টু বাইত নাই মানে? এই কথা কয় কেরা?
জন্টু নাই,
জন্টু নাই মানে?
জন্টু হারা গেছে।
এ জন্টু,
কি বা কি বা জানি সেরেন্ডা করলো।
এই তুই কে?
ও আমি এনুকে এটাই তো কহারি না, আমি এনুকে।
তুই এই কহারিস না মানে? এরা স্নান করতেছে, তুই এখানে।